যদি আপনার কাছে কেউ প্রশ্ন করে যে ইসলামী শাসন প্রতিষ্ঠা হবে কিনা, তখন আপনি বিষয়টা এড়িয়ে গেছেন, তাহলে আমি আপনাকে সাপোর্ট করব কিভাবে?
বরং যদি আপনার কাছে প্রশ্ন করে যে ইসলামী শাসন প্রতিষ্ঠা হবে কিনা, তখন আপনি বিষয়টা এড়িয়ে গেছেন, তাহলে আমি আপনাকে সাপোর্ট করবো কিভাবে?
যদি আপনি এটা বলতে পারতেন যে বর্তমান যে সংবিধান আছে, যে ধারা টারা এগুলো আছে, এগুলো বাদ দিয়ে আমি যদি আসি তাহলে আমি আল কোরআনকে সংবিধান হিসেবে প্রতিষ্ঠা করব।
যদি আপনি এটা বলতে পারতেন যে বর্তমান সংবিধান আছে, যে ধারা টারা এগুলো আছে, এগুলো বাদ দিয়ে আমি যদি আসি তাহলে আমি আল কোরআনকে সংবিধান হিসেবে প্রতিষ্ঠা করব। দেখবেন বিচার দেওয়ার সময় কি বলা হয়?
একটা রায় বিচার দেওয়ার সময় কি বলা হয়? সংবিধানের অমুক ধারা থেকে বলা হচ্ছে।
সংবিধানের অমুক ধারা থেকে বলা হচ্ছে, এটা হলো গণতন্ত্র।
এটা হলো গণতন্ত্র। আর যদি আপনি খেলাফাকে মেনে নিতেন তাহলে বলা হতো কোরআন মাজিদের অমুক জায়গা থেকে বলা হচ্ছে, হাদিসের অমুক হাদিস থেকে বলা হচ্ছে।
আর যদি খেলাফতকে মেনে নিতে কোরআন মাজিদের অমুক জায়গা থেকে বলা হচ্ছে, হাদিসের অমুক হাদিস থেকে বলা হচ্ছে।
পার্থক্য বুঝতে পেরেছেন?
পার্থক্য বুঝতে পারেন?
যেমন আপনার গণতন্ত্র, আপনি বিবাহ করেছেন, আপনার স্ত্রীর সাথে সংসার টিকতেছে না, আপনার স্ত্রী দেখা যাচ্ছে যে আপনার সাথে হয়তো সংসার করতে পারতেছে না, কারোর সমস্যা হয়, ছেলের সমস্যা না হয় মেয়ের সমস্যা, এখন তালাক হবে।
যেমন আপনার গণতন্ত্র, আপনি বিবাহ করেছেন, আপনার স্ত্রীর সাথে সংসার টিকতেছে না, আপনার স্ত্রী দেখা যাচ্ছে যে আপনার সাথে সংসার করতে পারতেছে না, কারোর সমস্যা হয়, ছেলের সমস্যা না হয় মেয়ের সমস্যা, এখন তালাক হবে।
যদি মেয়ে তালাক চায়, গণতন্ত্র কি বলে?
মেয়ে তালাক চাই, গণতন্ত্র কি বলে?
মেয়ে তালাক চাইলেও ছেলেকে মোহর দিতে হবে, ছেলে তালাক দিলেও ছেলেকে মোহর দিতে হবে।
মেয়ে তালাক চাইলেও ছেলেকে মোহর দিতে হবে, ছেলে তালাক দিলেও ছেলেকে মোহর দিতে হবে।
মামলা ঝুলতেছে না শত শত ছেলের?
মামলা চলতেছে না শত শত ছেলের।
কিন্তু ইসলাম কি বলেছে?
কিন্তু ইসলাম কি বলেছে?
ইসলাম কি বলেছে?
ইসলাম কি বলেছে?
ইসলামের আইন কি এখানে? আপনি কি বলবেন?
ইসলামের আইন কি এখানে? আপনি কি বলবেন ইসলামের আইন কি?
ইসলামের আইন কি? যদি ছেলে তালাক দেয়, মোহর পরিশোধ করে সে তালাক দিতে পারে, রাইট আছে।
ছেলে তালাক দেয়, মোহর পরিশোধ করে তালাক দিতে পারে, মেয়েও তালাক চাইতে পারে তার অলির কাছ থেকে, কিন্তু মেয়ে নিয়েছিল মোহর দিয়ে তারপরে তালাক চাইবে, এটা হলো শরীয়তের আইন।
মেয়েও ছেলের কাছে তালাক চাইতে পারে তার অলির কাছ থেকে, কিন্তু মেয়ে যে মোহর নিয়েছিল মোহর পুরাটা ফেরত দিয়ে তারপরে তালাক চাইবে, এটা হলো শরীয়তের আইন। কিন্তু সমাজে কি চলতেছে?
কিন্তু সমাজে কি চলছে?
আপনি যান, আপনি কোথাও মামলা করতে যান, দেখেন শরিয়া কোর্ট নাই।
আপনি যান, আপনি কোথাও মামলা করতে যান, দেখেন শরিয়া কোর্ট নাই।
শরিয়া কোর্ট না থাকার কারণে কি সমস্যা হচ্ছে?
শরিয়া কোর্ট না থাকার কারণে কি সমস্যা হচ্ছে?
যখন আপনি আপনার স্ত্রী আপনাকে তালাক দিয়ে চলে যাচ্ছে, মন চাইলো লাখ লাখ টাকা মোহর কাবিন, এখন তো মোহর আর কাবিন আলাদা করে বিয়ে টিকানোর একটা মাধ্যম তৈরি করা হয়েছে কাবিন।
যখন আপনি আপনার স্ত্রী আপনাকে তালাক দিয়ে চলে যাচ্ছে, চাইলো লাখ লাখ টাকা মোহর কাবিন, মোহর আর কাবিন আলাদা করে বিয়ের ঠিকানা তৈরি করা হয়েছে কাবিন, পাঁচ লাখ টাকা দশ লাখ টাকা কাবিন না ধরলে বিয়ে হয় না, ইজ্জতে বাধা।
পাঁচ লাখ টাকা দশ লাখ টাকা কাবিন না ধরলে বিয়ে হয় না, ইজ্জতে বাধা লাগে, তাই না? যে গণতন্ত্রের যে আইন প্রয়োগের পদ্ধতি, এ আইন প্রয়োগ পদ্ধতি পুরাটাই মানব রচিত।
যে গণতন্ত্রের যে আইন প্রয়োগের পদ্ধতি, এই আইন প্রয়োগ পুরোটাই মানব রচিত।
সংবিধানের অমুক ধারা তমুক ধারা অমুক পৃষ্ঠা অমুক পৃষ্ঠা থেকে রায় দেওয়া হচ্ছে বা আইন থেকে তোমাকে এটা বলা হচ্ছে, বলা হয় না এমনটা?
ধারা পৃষ্ঠা থেকে রায় দেওয়া হচ্ছে বা আইন থেকে তোমাকে এটা বলা হচ্ছে, বলা হয় না।
তাহলে আপনি নিজে বিবেচনা করেন তো, যদি আপনি এটাকে সাপোর্ট করেন এটাকে কুফরিতন্ত্র হচ্ছে না?
তাহলে যদি আপনি এটাকে সাপোর্ট করেন, এটাকে কুফরি তন্ত্র হচ্ছে না।
আপনি যদি এটাকে সাপোর্ট করেন আপনি নিজে কুফরি করতেছেন না?
আপনি যদি এটাকে সাপোর্ট করেন আপনি নিজে কুফরি করতেছেন না।
আপনার সংবিধান কি?
আপনার সংবিধান কি?
আপনার সংবিধানটা কি?
আপনার সংবিধানটা কি?
তো আপনি আল কোরআন থেকে বের হয়ে মানব রচিত সংবিধানের অমুক ধারার অমুক লাইনের অমুক পৃষ্ঠা থেকে বলা হচ্ছে, তাহলে আপনি কি বলতেছেন?
আপনি কোরআন থেকে বের হয়ে মানব রচিত সংবিধানের অমুক ধারার অমুক লাইনের অমুক পৃষ্ঠা থেকে বলা হচ্ছে, তাহলে আপনি কি বলতেছেন?
আপনি আপনি নিজে জবাব দেন তো আমাকে, আপনি নিজে বলেন, আপনি নিজে বলেন, আমাকে বলেন, আপনি বুঝান একটু আমাকে।
আপনি নিজে জবাব দেন তো আমাকে, আপনি নিজে বলেন, আপনি নিজে বলেন, আমাকে বলেন, আপনি বুঝান একটু আমাকে।
তাহলে কি আপনি কি করবেন?
তাহলে কি আপনি কি করবেন?
আপনি কি করতেছেন? আপনার চিন্তা চেতনা কি?
আপনি কি করতেছেন? আপনার চিন্তা চেতনা কি?
নাকি আপনি যাওয়ার পরে আপনি বলেছেন যে জন এই সংবিধানকে পরিবর্তন করে আমি কোরআনকে সংবিধান প্রতিষ্ঠা করব?
নাকি আপনি যাওয়ার পরে আপনি বলেছেন যে এই সংবিধানকে সংবিধান।